সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক রয়েছে সোনাইচন্ডী হাটে আর আপনারা দেখছেন গাভী বাছুর। ইনশাল্লাহ আজকের এই হাট থেকে আমরা গাভী বাছুরের তথ্য নিয়ে রাখার চেষ্টা করব। আর যখন ইনশাল্লাহ নেট চালু হবে আমরা তথ্যগুলো দেব আপনাদের। দেখেন যে যে সময় নেট বন্ধ ছিল সেই সময় কেমন দামে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সোনাইচন্ডী হাট থেকে। গাভীটার বয়স কি ভাই?
ছ দাঁত।
আ ছয় দাঁত।
ছ দাঁত।
হ্যাঁ, বাচ্চাটা মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। কত এটা চাওয়া দাম?
একশো সত্তর।
একশো সত্তর। হ্যাঁ, তাতে কত দাম বলে ভাই বাজারে?
কেউ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ,
আটচল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা, মানে পঞ্চাশের আশেপাশে, দেড় লক্ষর আশেপাশে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা যে গাভী বাছুরগুলো রয়েছে দেখাই। এই পাশে সুন্দর বকনা বাচ্চা সহ দর্শক গাভী বাছুর দেখা যাচ্ছে। কার ভাই এটা?
আমারই ভাই।
বয়স কি এটা?
ছটা ছিল, জুয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে। কত চাওয়া দাম?
দাম একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন, এক লাখ পাঁচ পঞ্চাশ। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির। কত দাম বলে ভাই বাজারে?
তিরিশ বত্রিশ।
এক লাখ তিরিশ বত্রিশ, এক লক্ষ তিরিশ বত্রিশ দর্শক দাম পাইছেন সোনাইচন্ডী হাট থেকে। জানি না কবে এইগুলো আপলোড দিব, তবে ভিডিও করে রাখি যাতে করে মিস না হয়ে যায় যে এই সময় কেমন বাজার ছিল। বয়স কেমন এটার? চার দাঁত। হ্যাঁ, বেটা বাচ্চা, চার দাঁত বয়স। চাচ্ছেন কত? এক লাখ পঞ্চাশ হাজার। এক লাখ পঞ্চাশ হাজার দর্শক চাওয়া দাম, দাম করে নিতে পারবেন। এই গাভিটা কিন্তু সুন্দর, কিন্তু বাচ্চাটা তেমন একটা কোয়ালিটি সম্পন্ন না। হাটের শেষ মুহূর্তে চলে যাচ্ছে গরুগুলো, কেনাকাটা ওনাদের শেষ। বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা।
বেটা বাছুর, বেটা বাছুর।
দুধ কয় লিটার আছে?
সাত লিটার।
কয় লিটার দুধ হয়? আট লিটার। হ্যাঁ, বয়স গাভীর? দুই দাঁত। একটু ভালো করে দেখা যাক। এইদিকে ভাই একটু টান দেন দেখি আমরা। এই গাভী বাছুরটা দুই দাঁত বয়স। কত দাম চাচ্ছেন? দাম কত? একশো ষাট। কত বলে দাম কাস্টমার? কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ। এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম বলে।
দাম দর করে নিতে পারবেন দর্শক। বাছুর ওই পাশে। কয় লিটার হয় ভাই দুধ? পাঁচ লিটার। বেড়া বাচ্চা না? বয়স চার দাঁত। কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। তাতে কত দাম বলে ভাই? এক লাখ পাঁচ চার এরকম। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা সোনাইচন্ডী হাটে, সোনাইচন্ডী হাট থেকে আপনাদের জন্য তথ্য জোগাড় করে রাখতেছি। বেটা বাচ্চা, বয়স কি ভাই এটা? চার দাঁত। হ্যাঁ, যত্নের অভাবে কয় যত্ন নাই, যার কারণে ঠক ঠক হাড্ডি সার। কত চাচ্ছেন ভাই? এক লাখ বিয়াল্লিশ। হ্যাঁ, তাতে কত দাম বলে কাস্টমার? বাইশ তেইশ। এক লক্ষ বাইশ তেইশ দাম বলে। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। গাভীটাতে হালকা একটু জার্সির ক্রস রয়েছে। কত ভাই এটা? এক লাখ দশ। বেটা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা। এক লাখ দশ চাওয়া দাম। তাতে কত দাম বলে ভাই? নব্বই। হ্যাঁ, বয়স দুই দাঁত, প্রথম বিয়ানের। আচ্ছা ঠিক আছে, আমরা তথ্যগুলো রাখে দেই যদি কাজে লাগে। আমদানি মোটামুটি যা আছে। কত হলো মহিষের জোড়া দুটা ফেরত? হ্যাঁ, বয়স বয়স কি ভাই এটা? চার দাঁত। হ্যাঁ, কয় লিটার দুধ আছে? চার লিটার। কত চাওয়া দাম? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। কত দাম বলে ভাই? হ্যাঁ, পনেরো। হ্যাঁ, পনেরো হইলে বিক্রি। এটা হলো ষাঁড় বাচ্চা, দেশি গরু। হ্যাঁ, কত ভাই চাওয়া এটা? কত চাচ্ছেন?
চা আছে পনেরো।
একশো পনেরো। কত বলে দাম?
পাঁচ হাজার।
একশো ভাঙে পঁচানব্বই ছিয়ানব্বই এগুলো দাম বলছে।
আচ্ছা,
আইসে দাম বলে হলো একশো তিন, তখন দিইনি।
তখন দেন নাই, কিন্তু এখন আসে দাম আর নাই।
কালকে আজকে হলো।
আজ আজকে বাচ্চা হয়েছে। আচ্ছা, তো দেখি আমরা একটু ঘুরে ঘুরে তথ্যগুলো সংগ্রহ করে রাখে দেই, নেট খুললে আমরা ইনশাল্লাহ আপনাদের সোনাইচন্ডী হাটের তথ্যগুলো দিতে পারবো। এই কারণে ভিডিও শুট করে রেখে দিচ্ছি। ভালো ভাই, আমদানিও কম।
যারা বলতেছেন শুকনো পেট একেবারে পানির মতন পাতলা, সময় টাইম কিছু হয় না, মাশরুম গাছের চূর্ণ একটা পাউডার নিয়ে গিয়ে খাইয়েন। গাছের ভিতরে কি ক্ষমতা, গাছের ভিতরে কি কুদরত, গাছের ভিতরে কি পাওয়ার। এক ওষুধ আজকে রাত্রে খাবেন, টাইম এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে দেখবেন পেটের ভাত পেটের ভিতরে হজম,
এই পাশে এগুলো বকনা পট্টি আর কি।
আধা ঘন্টার ভিতরে দেখবেন ওষুধের অ্যাক্টিভ রক্তের কণিকা কণিকার ভিতরে যাবে, শরীরের ভিতরে দেখবেন শক্তি বল চেম্বার ক্ষমতা ফিরিয়ে নিয়ে আসবে। এটা হচ্ছে মাশরুম গাছের পাউডার, যেটা বাংলা ভাষায় আমরা বলি ব্যাঙের ছাতা। যদি পারেন কষ্ট করে একটা চূর্ণ পাউডার নিয়ে গিয়ে খাবেন। অনেক মানুষের দেখবেন অতিরিক্ত শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতার জন্য দশটা ক্যাপসুল একশো টাকা দাম। অনেক মানুষের দেখবেন হাতের মধ্যে পানি লেগে যায়।